হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে একটা অনেক পুরনো রান্না তোমাদের সাথে শেয়ার করব। পুঁই পাতা দিয়ে একটা মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। চলো, আমার মা বানাতো অনেক পুরনো রান্না। এখানে পুঁই পাতাগুলো নিয়েছি, আগে ভালো করে ধুয়ে নিয়েছি, বোটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে রেখেছি। নিয়ে আমি তারপরে যেটা মশলাটা তৈরি করে নিই। এখানে সর্ষে নিয়েছি এক চামচ আর দেড় চামচ পোস্ত নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা একসাথে শুকনো একটু মিক্সিতে আগে ঘুরিয়ে নেব। নিয়ে তারপর জল দিয়ে সেটাকে একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে তারপর সেটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে ওই শেষ সর্ষের মিশ্রণের মধ্যে একটু তেল এক চামচ মতো আর হাফ চামচের থেকেও একটু কম নুন দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এক কাপ বেসন নিয়েছি একটা বাটিতে আর হাফ চামচ মতো নুন আর সামান্য একটু হলুদ আর অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মেখে নেব। বেসনটা কিন্তু পাতলা, মাখাটা পাতলা করলে হবে না, একটু গাঢ় করে এটা ফেটিয়ে নিতে হবে। আর খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি, এখানে পাঁচ মিনিট মতো ধরে আমি ফেটিয়ে নিয়েছি, নয়তো বড়াগুলি যেটা আমি বানাবো সেটা মানে মুচমুচে হবে না, ওই জন্য একটু ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। তারপর এদিকে পুঁই পাতার উপরে যে সর্ষে পোস্ত মিশ্রণটা আছে যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম একটা পুঁই পাতার উপরে, ওপর থেকে আর একটা পুঁই পাতা দিয়ে দেবো। হ্যাঁ, পুঁই পাতার গায়ে কিন্তু জল লেগে থাকলে হবে না, জলটা আগে তোমরা শুকিয়ে নেবে। আর যদি তোমরা সাথে সাথেই করো ধুয়ে, তাহলে তোমরা একটা ড্রাই কটন কাপড় দিয়ে ড্রাই করে নেবে আগে পাতাটা। তারপরে সর্ষের এই মিশ্রণটা দিয়ে এইভাবে দেখো একটু করে চারিপাশে বেসন দিয়ে আমি কিভাবে মুড়িয়ে নিলাম তোমাদের সামনে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। ভেতরে আমি সর্ষে পোস্তর মিশ্রণটা দিয়েছি, ওপর থেকে আর একটা সেম পাতা, সেম সাইজের পাতা দিয়ে আমি এর মধ্যে এই যে আমি বেসনের যে মাখাটা আছে সেটা চারিপাশে লাগিয়ে তিন পাশ দিয়ে জুড়ে দেবো পাতাটাকে। দিয়ে আমি সবগুলো এভাবে এক এক করে আমি বানিয়ে নিয়েছি। এখানে আমার তিনটে বড়া হয়েছিল, তৈরি করে নিই। এবার বেসনের যে গোলাটা আছে তার মধ্যে এটাকে এপাশ ওপাশ ঘুরিয়ে নেব। এইদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়েও গেছে, সর্ষের তেল। এবার আমি পাতা পুঁই পাতার যে যে বড়াটা করছি সেটা এপাশ ওপাশ করে দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলটা একটু ওপর দিয়ে একটু ছিটিয়ে দিতে হবে যাতে ওপরটা ঠিক মতো পাকা হয়ে যায়। এক পাশটা ভালো করে হলেই অপর পাশটা পাল্টে দেবে। এভাবে আঁচটা কমিয়ে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। একটা আমার ভাজা হয়েছে, আমি আরেকটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। আর এতটাই খেতে সুস্বাদু হয় না, শুকনো ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। এরকম এরকমই খাওয়া যায়, ডাল বা ঝোল ছাড়াও এটা দিয়ে মেখেও তুমি খেতে পারবে। দেখো দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। আমি সমস্ত বড়াটা একইভাবে করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।